আজকে বসি পাঙ্গাস মাছের পাতুরি লইয়া। পিয়া আপুর পাঙ্গাস মাছের পাতুরি রেসিপিটা দেখার পর থেকে মাথার মধ্যে একটা ভূত চাপছে যে কবে এটা বানাবো, তাই আর দেরি না কইরা তাড়াতাড়ি কইরা ঝটপট কইরা বানানোর মিশনে লাইগা গেছি। আসসালামু আলাইকুম ভাইয়ার বোনেরা, আজকে আবারও আয়া পড়ছি এক্সপিরিয়েন্স উইথ পিয়া আপুর এই পাঙ্গাস মাছের পাতুরি রেসিপিটাতে আপু যেভাবে বলছে আমি সেভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করার চেষ্টা করছি। প্রথমে আপুর কথা মতো একটা দাঁড় সুবা দিয়ে মাছের উপরের অংশটা ভালোভাবে ডইলা পরিষ্কার করে নিছি। তারপর আপুর মতোই এই যে দেখেন মাছের উপরে চামড়াটা উঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু উঠাইতে পারিনি, তাই এভাবেই রাইখা দিছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে লেবুর রস আর লবণ মেখে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আরও নিয়ে নিচ্ছি ছোটো দুই টুকরা আদা, চার কোয়া রসুন আর এক মুঠের মতো পেঁয়াজ কুচি আর কতগুলা বড় বড় পুঁইশাক পাতা। তারপর একটা কড়াইয়ে অল্প একটু সয়াবিন তেল নিয়ে তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি সেই আদা রসুন পেঁয়াজ কুচি আর সাথে পাঁচ ছয়টা শুকনা মরিচ। তারপর এই সবগুলো একসাথে হালকা করে একটু ভেজে নিতে হবে, বেশি ভাজার প্রয়োজন নাই, হালকা একটু ভাজা হইলেই হবে, জাস্ট একটু লালচা হয়ে এদের কাঁচা ভাবটা চলে গেলেই হবে। তারপর এগুলো একটা সাইডে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর সেই ফাঁকে আমি লেবুর রস আর লবণ দিয়ে মাখা সেই মাছগুলাকে একটু ধুয়ে নিব ভালোভাবে। ধুয়ে নেওয়ার পর আবার একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে রেখে দেব। এটা মাখা হয়ে গেলে সেই মশলাগুলো সবগুলো পাটায় বেটে নিব আর সাথে দিয়ে দিব একটু হলুদ আর একটু লবণ। দুর্ভাগ্যজনিত কারণে আমার সেই পাটায় বাটা মশলাটার ভিডিওটুকু কেটে গেছে, ডিলিট হয়ে গেছে, তাই আমি দেখাতে পারছি না। তাই অন্য আরেকটা আমার ভিডিও থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মশলাটা মাছের সাথে মেখে আপনারা এইভাবে পুঁইশাকের পাতা দিয়ে পেঁচিয়ে টুথপিক দিয়ে আটকিয়ে নেবেন। এভাবে সাইজ অনুসারে তিনটা বা চারটা পাতা নিয়ে মাছটা মাঝখানে রেখে এভাবে মশলাগুলা মাছের উপর মেখে নিতে হবে। অবশ্যই মশলাগুলা ভালোভাবে মিহি করে বেটে নেবেন, যত মিহি করে বেটে নেবেন খেতে তত মজা হবে। আমার এটাতে যদিও ভালোভাবে মিহি করে বাটা হয় নাই, কিন্তু ওইটার ক্ষেত্রে ভালোভাবে মিহি করে বেটে নেবেন আপনারা। তারপর এরকম পুরা এক পাশে এরকম সম্পূর্ণটা মশলা দিয়ে মেখে মাছটাকে উল্টিয়ে দিতে হবে। তারপর অপর পাশে আবার মশলা মাখতে হবে। মশলা মাখা শেষ হলে এইভাবে করে ফোল্ড করে পাতাটাকে বাস করে নিতে হবে। তারপর এরকম করে এক এক টুথপিক দিয়ে আটকে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে, সেই চেষ্টা করতে হবে। চেষ্টা করবেন পাতার শক্ত অংশের মধ্যে টুথপিকটা আগে মারতে এবং বেশি করে মারতে যাতে না ছুটে যায়। তারপর কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিব এক একে দুটোটা পাঙ্গাস মাছের পাতুরি। তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে দেব লোতে এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তারপর মাঝে মাঝে কয়েকবার করে ঢাকনা খুলে দেখতে হবে যে তেল শুকিয়ে গেছে কিনা। তেল যদি শুকিয়ে গিয়ে থাকে এরকম, তাহলে একটু একটু করে সাইড দিয়ে আবার তেল দিয়ে দিতে হবে। পিয়া আপুর রেসিপিতে পিয়া আপু কোনো তেল ইউজ করে নাই, কারণ উনি বলছে যে পাঙ্গাস মাছ থেকে নাকি তেল ছাড়বে এটার জন্য। কিন্তু আমার রেসিপিতে আমি দেখলাম যে কোনো তেলই ছাড়েনি, তাই আমার প্রয়োজন মতো আমি একটু একটু করে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে তেল দিয়ে দিয়েছি। তারপরে এক পাশে এরকম একটু একটু হালকা হালকা হয়ে গেলে আবার উল্টিয়ে দিয়েছি। এই যে দেখেন এরকম হালকা হালকা হয়ে হয়ে গেছে, তখন আবার উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর যদি দেখেন যে আবারও তেল শুকিয়ে গেছে, তাহলে আবার একটু একটু করে তেল ঢেলে দেবেন। পিয়া আপু রেসিপি ফলো করে যেহেতু বানিয়েছি, তাই আমার মনে হয়েছিল যে আপুর রেসিপিতে যেহেতু মশলা বের হয়ে গেছে পাতুরির ভিতর থেকে, আমারটাও হয়তো বের হবে, কিন্তু আমারটা বের হয়নি। এটার জন্য আমি অনেক ভয়ে ছিলাম যে আমারটা কি কেমন হবে, ভালোই হবে নাকি খাওয়ার যোগ্যই হবে নাকি ফেলে দিতে হবে। আর আপু পাতুরি ভাজার পরেও কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল, কিন্তু আমারটা আহামরি অতটা কালার সুন্দর আসে নাই, একটু পুড়ে পুড়েও গেছে। আমি ভাবছিলাম হয়তো খেতে অতটা ভালো হবে না, যেহেতু আমার ফার্স্ট টাইম বানাইছি, এর আগে কখন আমি কোনো পাতুরি ট্রাইও করি নাই, এটার জন্য আমার তেমন কোনো আইডিয়া ছিল না। আমি এরকম কয়েকবার করে ঢাকনা খুলে খুলে যখন দেখেছি তেল শুকিয়ে গেছে, তখন আবার একটু একটু করে সাইড দিয়ে তেল ঢেলে নিছি। আর এই যে লাস্ট কালারটা আমার এরকম আসছিল। আমার পাতুরিটার কালার যেহেতু আপুরটার মতো সুন্দর হয় নাই, আবার মশলাও যেহেতু বের হয় নাই, এটার জন্য আমি ভাবছিলাম হয়তো আহামরি তেমন কিছুই হবে না, হয়তো একটু একটু খাওয়ার যোগ্য হলে হইতেও পারে, আবার নাও হইতে পারে। তারপর আর কি, এই যে খাবার নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য, টুথপিকগুলো খুলে খুলে ফেলে দিতেছি। আর এই যে দেখেন আমারটার কালার কেমন আসছে, মাশাআল্লাহ চলে, কালারটা অতটাও খারাপ আসে নাই। এখন একটু ট্রাই করার পালা, যে একটু পুঁইশাক নিয়ে, পুঁইশাক পাতা নিয়ে, তারপর আর একটু মাছ আপনাদের দেখাই যে মশলা মিহি একদম মশলা হয়ে গেছে, মশলা দিয়ে মেখে নিলাম। তারপরে এই যে দেখেন মাছ, মাছও মাশাআল্লাহ সম্পূর্ণটা হয়েছে, কোনো কাঁচা কাঁচা ভাব কিছু ছিল না। আর খাইতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এই জীবনের প্রথম এত সাকসেস হয়েছি কোনো রেসিপি দিয়ে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই বাসায় একবার হইলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর যদি কোথাও আমি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।